শাশুড়ির কথা বাদ দিয়ে।
ভালো দেখে তোলো, কচি দেখে।
হুম, ভালো না।
এটাকে অনেকে থানকুনি পাতা বলে, অনেকে খারকোন পাতা বলে।
হ্যাঁ হ্যাঁ, ছাগল কথা বলে।
এই এটা বাটাটা দারুণ লাগে খাইতে।
হুম,
এটা ফুল হয় নাকি?
হয় মনে হয়।
অনেক হয়েছে, অনেক বেগুন হয়েছে একটা। এই বেগুনটা কি করবা, নিবা? এটা নষ্ট হয়ে যাবে মনে হয়। কই গো? দেখে দেখাই একটু।
দেখো,
অনেক হয়েছে, চলো।
হুম, কলেজকে ধুয়ে নিই। বেগুনটা।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। আর আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমাদের সাথে আগেই শেয়ার করেছি আমাদের বাড়ির বাগানটা। তো আমার শ্বশুরবাড়ির বাগানে অনেক গাছগাছালি, তার মধ্যে প্রচুর এই থানকুনি পাতা হয়েছে, আর এটারই আজকে বাটা করা হবে। বরমশাই কালকে এই মাছ আর মাংসটা কিনে রেখেছিল, তো সেটাই আমি ফ্রিজ থেকে বের করে একটু বরফটা ছাড়িয়ে রাখলাম জল দিয়ে। আর দেখো এখন থানকুনি পাতাটা কিভাবে বাটা করব সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। এক একজন এক এক রকমভাবে খায়, তোমরা কারা কিভাবে খাও জানি না, তো আমরা যেরকমভাবে খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি একটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা একটুখানি হালকা তেলে ভেজে তার মধ্যে দেখো এই পাতাগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে রাখা হয়েছিল, সেগুলো দিয়ে দিলাম। তারপর সেগুলো যখন এরকম নুইয়ে যাবে তারপর পরিমাণ মতো নুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করেই নামিয়ে নিলাম। আর ইনি আমার দিদুন, মানে আমার দিদা শাশুড়ি। আমি যেহেতু পাটায় বাটতে পারি না সেই কারণে দিদুনই বেটে দিচ্ছে। আর এখানে কিন্তু কয়েক কোয়া রসুন আর কালো জিরেও নেওয়া হয়েছে। সব কিছু ভালো করে বেটে নিচ্ছে। যে কোনো বাটাবুটির টেস্ট মিক্সিতে কিন্তু অতটা ভালো আসে না যতটা শিলে ভালো আসে। তো সবসময় বাটাটা শিলে করারই চেষ্টা করি, আর আমি যেহেতু বাটতে মানে শিলে বাটতে পারি না, সেই কারণে দিদুনই বেটে দিচ্ছে। বাটাটা যতটা মিহি হবে ততই কিন্তু এর টেস্টটা ভালো আসবে। তো ভালোভাবে মিহি করে দিদুন বেটে দিচ্ছে। তো তারপর আরও এর প্রসেসিং বাকি আছে। তো দেখো বাটা প্রায় কমপ্লিট। তো এবার কড়াইয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে এই বাটাটা কিন্তু আরও ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু এখানে কাঁচা রসুন আর কালো জিরে দেওয়া হয়েছে, তো এর র স্মেলটা যেন না থাকে সেই কারণে কিন্তু এটাকে সামান্য তেলে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো বাটা আমার একদম কমপ্লিট। তো এরপর মাটনটা বসাবো, তার জন্য কড়াইয়ে ফোড়ন দিচ্ছি। দেখো এখানে জিরে ফোড়ন দিয়েছি, তার সাথে আমি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিচ্ছি, আর দুটো আমি এখানে দারচিনি দিয়েছি। আজকে না মাটনটা একদম পাতলা পাতলা ঝোল করব। আর দেখো তার সাথে বাটা মাছ ভাজা। মাছটাকে হালকা করে আগেই ভেজে রেখেছি, আর পরে খাওয়ার সময় একটু গরম গরম ভেজে নেব। তো তারপর দেখো কেটে রাখা পেঁয়াজটাও আমি এখানে তেলে দিয়ে দিচ্ছি, আর দুটো গোটা রসুনও আমি এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে মাটনটা দিয়ে দিচ্ছি। মাটনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো তারপর দেখো মাটনটাকে ভালো করে তেলের সাথে ভেজে নেব। এরপর কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিচ্ছি। এরপর মাটনটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই এখানে আমি মেন মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আছে আদা, লঙ্কা, জিরে, ধনে আর রসুন, তার সাথে হলুদ লবণও একসাথে গুলে আমি দিয়ে দিয়েছি। বাটা মশলাটা একদমই অল্প দিয়েছি। আর মাটনটা আজকে কিন্তু প্রেশারে করব, তো তার জন্য দেখো একটুখানি আমি জল গরম করে নিয়েছি। তারপর মাংসটাকে ভালো করে কষিয়ে সেই গরম জলটা দিয়ে সামান্য একটু ফুটিয়ে নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এরপর জাস্ট তিনটা সিটি দিয়েই আমি গ্যাসটা বন্ধ করে দেব। তারপর প্রেশারটা খুলে সামান্য গরম মশলা দিলেই আমার মাটনের পাতলা ঝোল একদম রেডি এই গরমে। তো তারপর দেখো আমি ভাত নিয়ে বসে পড়েছি, আমি আর দিদুন। আজকের মেনুতে আছে থানকুনি পাতা বাটা, বাটা মাছ ভাজা, আর এদিকে মাটনের পাতলা পাতলা ঝোল, আর ডাল আছে, আর চাটনি, সাথে বৌদি একটু কাঁঠাল চিংড়ি দিয়ে গেছিলো সেটা। তো সব মিলিয়ে আজকের লাঞ্চটা তো জাস্ট জমে গেল। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে যেও। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।